আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের নাম M R M S পনেরো। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার নয় হাজার দুইশো ছাব্বিশ জন। আমার চ্যানেলে লং ভিডিও ষাটটি আছে। আমার চ্যানেলে শর্ট ভিডিও চোদ্দশো একষট্টিটি। আমার চ্যানেলের লাইভ ভিডিও ষাটটি। আমার চ্যানেলে পোস্ট করা আছে একশো বারোটি। আমার চ্যানেলে যেগুলো ভিডিও আপলোড করা আছে সব আমার নিজস্ব ভিডিও এবং নিজে মোবাইল দিয়ে তৈরি করা ভিডিও, ঠিক আছে? আমার আমি যে ভিডিওগুলো চ্যানেলে আপলোড করি ইউটিউবের শর্ত মেনে ভিডিওগুলো আপলোড করি। আমার ভিডিও আমার চ্যানেলের সকল সহযোগী আমরা একসাথে কাজ করি। প্রথমে শুট করার সময় সবাই একত্রিত হই এক জায়গায়, তারপর সেখান থেকে যেখানে শুট করি সেখানে যাই, সেখান থেকে শুট করে বাসায় এসে বাড়িতে এসে তারপর আমরা তারপর আমি নিজে ক্যাপকাট অ্যাপস দিয়ে ভিডিও এডিট করি, তারপর আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি। ভিডিও করার সময় আমাদের কিছু সরঞ্জাম দরকার হয়, শুট করার সময় কিছু সরঞ্জাম দরকার হয়, সে সরঞ্জামগুলো আমরা সেখানে শুটের যে জায়গা সেখানে নিয়ে যাই। ভিডিও স্ট্যান্ড আরো অন্যান্য জিনিসপত্র নিয়ে যাই। এভাবে আমরা কন্টিনিউ ভিডিও শুট করি আর প্রতিনিয়ত আপলোড করি। আমরা যে ভিডিওগুলো আপলোড করি ইউটিউবের শর্ত মেনে আপলোড করি, ইউটিউবের কোনো লঙ্ঘন আমরা করি না। তাই আমি ইউটিউবের কাছে অনুরোধ করছি আমার এই ভিডিওটি গ্রহণ করে তার বিষয় ব্যবস্থা নেবেন। বাদ দাও।